প্রথমবারের মতো শ্রেয়াস আহমেদ ঈদ উপলক্ষে চিড়িয়াখানাতে ঘুরতে এলো। দেখছেন ওর মায়ের কোলে।
বুঝু আসসালামু আলাইকুম বড় ভাই।
এই দেখো, এই দেখো ছোট বাচ্চা, ওই যে ওই যে
বাচ্চা হইছে। আমার দেখেন হাত দিয়ে
কি ধরেছে, পেট ধরেছে।
ওইটা তো বাচ্চা।
শ্রেয়াস এখন ওর অনিক ভাইয়ের কোলে। এখানে সারস দেখছে, বড় ধরনের বক পাখি। ওকে চশমা পরিয়ে দেওয়া হলো, দেখেন দুর্দান্ত লাগছে। শ্রেয়াসকে আবার একটু হাসি দিল। এখন দেখবে ইমু পাখি। দেখছেন এখানে বেশ বড় সড়ো বেশ কয়েকটা ইমু পাখি। ওকে দেখাও, ওকে দেখাও, শ্রেয়াসকে দেখাও।
পাখি।
এখন দেখবে ভাল্লুক, বড় সড়ো তিনটা ভাল্লুক আছে।
এ ভালুক
ভাল্লুক কি করে ওটা? নাচতেছে নাকি? শ্রেয়াস উঠলো ওর নীরব ভাইয়ের কোলে। পালা বদল করে এক একজন এক এক সময় নিচ্ছে, কখনো ওর মা, কখনো ওর ভাই বোনদের কেউ। কোল বদল করে গেল ওর অনন্তী আপুর কাছে। চলো সামনের দিকে চলো, সামনের দিকে চলো, আরো কিছু দেখতে হবে। এদিকে অজগর সাপ আছে, আসো।
ও দেখো
এখানে দেখছে সম্ভবত অজগর সাপ। কই সে সাপ কই?
ওই যে আমি একটা না দুটো।
এ পাশে আছে ময়ূর। সবাই যাচ্ছে একটা আনকমন পাখি দেখতে। ওঠো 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 ওঠো, আমরা দেখি এখানে কি পাখি আছে। এটা কি পাখি, নাম কি? চেহারা অনেকটা মদন টাকের মতো, আবার ধনেশ পাখির মতো কিছুটা। এটা আসলে ধনেশ পাখি, আপনারা দেখতে পাচ্ছেন, গ্রেট হর্নবিল। এই কি হয়েছে? হ্যাঁ, বাঘ বাঘ সামনে। ও কি একটু বিশ্রাম করে নিল, ক্লান্ত হয়ে গেছে। চিড়িয়াখানায় এসে কেউ কাঁঠাল দেখে? হ্যাঁ, চিড়িয়াখানায় মানুষ আসে পশু পাখি দেখতে, তো তোমরা কাঁঠাল দেখতেছো? অবশ্য শ্রেয়াসের কাছে সবকিছুই নতুন। ও পৃথিবীতে এসেছে মাত্র 8 মাস, যা দেখবে প্রায় সবকিছু ওর কাছে নতুন। এখানে দেখছে হরিণ, দেখতে পাচ্ছেন অনেক হরিণ, চিত্রা হরিণ।
খাবো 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 রে।
এই ধরায় না, বুঝছো?
এটা বিশাল বড় তো। এবার শ্রেয়াস যাচ্ছে বাঘ দেখতে।
এবার ও বাঘ,
বাঘকে দেখা যাচ্ছে?
এই যে বাঘ,
ওয়াও ওয়াও, আপনারা দেখতে পাচ্ছেন শুয়ে আছে একটা বাঘ।
ওই পাশে যেতে হবে, তাহলে মুখ দেখা যাবে।
খুব মনোযোগ সহকারে শ্রেয়াস বাঘ দেখতেছে।
হ্যাঁ।
আর মাঝখানে একটা বানর এসে হাজির হলো। পশু পাখি দেখা প্রায় শেষের দিকে। এখন আমরা বের হয়ে যাব, হালকা কিছু খাবার খাবো। শ্রেয়াস এই ফাঁকে একটু দুধ খেয়ে নিচ্ছে, বাড়ি থেকে ওর জন্য বানিয়ে আনা হয়েছিল।
ফিরার
চলে এসেছে ফুচকা।
না, তুমি না
অলরেডি
টক মেলা
আদ্রিতা পেয়েছে, তারপর নাইম পেয়েছে, এদিকে নীরব পেয়েছে। নীরব অলরেডি শুরু করে দিয়েছে। আর সেই খাবারে হানা দিতে যাচ্ছে শ্রেয়াস। শ্রেয়াস বাবা কি খাচ্ছে? ফুচকা।
ধরে রাখেছে। হ্যাঁ, ভালো।
বল।